ঘন্টা তিনেক তোদের বাড়িতে এসে বসে আছি। বল রথের মেলা থেকে কি এনেছিস আমার জন্য? দে দে।
এই ম্যাঙ্গোটা দে তো।
রথের মেলায় তুই গিফট করলি?
এই না।
তুই গিফট করেছে?
এই এই
তো বন্ধুরা এখানে মা ঠাম্মাকে খাইয়ে দিচ্ছে। এই যে ঠাম্মা কি খাচ্ছ? মাছের ঝোল ভাত। মা আমার মা খাইয়ে দিচ্ছে। আমার ঠাম্মা এখন বাচ্চা হয়ে গেছে। বন্ধুরা দেখো এই যে ছোট্ট ছোট্ট গাছের বেগুন, আমার মাদের গাছের বেগুন। আগের বারে এসেছিলাম, বলেছিলাম এই কুমড়ো শাক আমার খুব পছন্দ। তো বন্ধুরা এই হলো সেই কুমড়ো শাক, সকালবেলা মা কাটছিল আর হতেই মাত্র আমাকে কিন্তু দিয়ে গেল। এই যে একদম। বন্ধুরা এই যে আমার বোনের লস্যি রেডি। ইয়ে পান্তুয়া দে।
বাবা বাবা। এই এই না, শোন না, শোন না, শোন।
তুই তো একটা তুই তো একটা পাঁপড় ভাজা আনতে পারতিস।
শোন না, না, শোন না। বল বল শোন বল।
এই দেখ আমি এসছি বন্ধুরা বাড়িতে আর আমার বোন রথের মেলায়।
এই
তো দেখো যারা যারা বলো যে বোনকে কেন দেখাও না, এই যে সবে এলো ঘন্টা তিনেক পরে, আমি ঘন্টা তিনেক তোদের বাড়িতে এসে বসে আছি। বল রথের মেলা থেকে কি এনেছিস আমার জন্য? দে দে।
এই ম্যাঙ্গোটা দে তো।
রথের মেলায় কি খাওয়া এনেছিস দে। উল্টো রথে গেছিল ঘুরতে, কিছু আনেনি। আমি ম্যাঙ্গো আমি ম্যাঙ্গো নয়, আর কি খাবার এনেছিস দে।
আর কিছু নেই।
ঝপ ঝপ দে এনেছিস কি? দেখি তোর কত টাকার ব্যাগ, দেখি কত টাকা আছে ব্যাগে।
কি বললি?
হাই ব্যাগে মাত্র কত টাকা আছে দেখি। মানি ব্যাগ দিয়ে দিয়েছে বন্ধুরা। দেখি ক টাকার মালিক আমার বোন। ও মা, এর মধ্যে আছে প্যারাসিটামল। আর দাঁড়া কত টাকা আছে দেখি।
দাঁড়া বাবা দে।
হ্যাঁ রে দশ টাকা।
এরা
বন্ধুরা দশ টাকা বেরিয়েছে আমার বোনের ব্যাগ থেকে। দেখি আর কি কমনে আছে। কি রথের মেলা তুই গিফট করলি?
শুভদা। এই না।
তুই গিফট করেছে?
এই এই সরস্বতী এটা বালা
এ বাবা, তো এটা কি রথের মেলা থেকে এনেছিস?
বালা ওটা শুভ এনেছে।
শুভঙ্করের
এনো না, এনো না, এনে
কি তুই এই যে জুতো নিয়েছে কি মেলার জুতো?
এই না।
ও ভালো দোকানে, শপিং মল।
মল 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 মল।
আমি ভাবলাম মেলায়, রথের মেলার জুতো। জুতো কিনে এনেছে, জুতো কে জুতো ভালো হয়েছে, জুতো ভালো হয়েছে, অসুবিধা নেই।
এই দেখ, এই দেখ, জুতোর একটা শোরুম কর, জুতোর একটা শোরুম খুলতে বল।
এই কি আমার জন্য কি এনেছিস বল? কেন জুতো লাভার?
জুতো সব কটা জুতো কিনেছে।
আমার ভাই কালো গেঞ্জি লাভার, কালো প্যান্ট লাভার আর জুতো লাভার। তোর জুতোর প্রচুর কালেকশন আর কালো গেঞ্জি। এই যে হ্যাঁ ভালো লাগছে একদম, দারুণ দারুণ।
আরে শোরুম কর, শোরুম, শোরুম।
এই যে আর এই যে আমার বোন, তুই আমার জন্য কি এনেছিস দে, কি এনেছিস দে, কি খাবার এনেছিস?
জুতো জুতো পরে বসে আছে।
হাওয়া হাওয়া দেখালে হবে, তুই আবার দেখ, তুই দে হাওয়া দে, তুই রথের মেলা থেকে হাওয়া এনেছিস দে। পান্তুয়া দে।
বাবা বাবা। এই এই না, শোন না, শোন না, শোন।
তুই তো একটা তুই তো একটা পাঁপড় ভাজা আনতে পারতিস।
শোন না, না, শোন না।
বল বল
এই দেখ,
এ বালার কাছে একটা ইয়ে গল্প শুন।
ও ও আমার একটাও কথা শোনে না।
বালা কাম সেট আপ।
তুই কি জানিস?
না না আমি বলছি
তো বন্ধুরা এই যে আমার ভাইপো সকাল থেকে খাওয়া দাওয়া,
বলো বলো।
ও মা তারা বালা বালা করছে, মা মাথাটা ন্যাড়া হয়েছিল।
এই সে ন্যাড়া ন্যাড়া সে গল্পটা ন্যাড়া ন্যাড়া, এই ন্যাড়া ন্যাড়া সে এই এই দেখ কি দেখছে দেখ।
প্রচুর। এই আমার কপিরাইট আসবে, দে দে চালিয়ে দে ওকে, দে কি খাবার নিচ্ছিস, দে খাবার দে।
হাওয়া হাওয়া
হাওয়া হাওয়া করলে না বন্ধু দে, তোর জন্য আমি আটটা নটা অবধি বসে আছি, তোরা রথের মেলায় গেছিস। এই তোদের চপ কই, ফুরুলি কই? আমি এসব খাবো না, চিড়ে ফিরে ঘরে ছিল আমি জানি না, তুই দে।
এ হন্ডা তুই এরম ভাবে বিরক্ত করবি নি। উফ, বন্ধ করেছিস?
হাওয়া দিচ্ছে, হাওয়া হাওয়া খাতে বলছে না, আমাকে হাওয়া দেবে বলছে শুধু।
বন্ধ করেছিস তো?
তো উল্টো রথে এসছি বাবার বাড়িতে, আর এই যে মা খাবার দাবার, ওরাও মানে সব তেলে ভাজা খায় না, আমাকে আমিও খাই না, যদিও ভালো করেছে আনেনি। হ্যাঁ আমার কপিরাইট আসবে। নিয়ে ঘরে চলে এসেছি বন্ধুরা দেখো। আর এই যে আমার বোন বলছে ঘরে জুতো নিয়ে আসার কি প্রবলেম। এই যে আমাদের নেড়ু সব জায়গায় আছে, আমার পুরো গুলিয়ে দিল।
বালা বালা বালা
কিন্তু না আসি না ওকে উঠছে, অল্প ওখানে টাইম আছে। তো এই যে বন্ধুরা নতুন চপ্পল পরে কিন্তু বাপের বাড়ি এসেছি, এসে ঘরের মধ্যে তুলে ফেলেছি। এই যে
পালা
কে উঠছে
না
নোরা, তুই আমাকে একটা ভিডিও করতে দিচ্ছিস না।
দিল্লি দিল্লি
কি রে পটাশ করে ছিঁড়ে দিয়েছে, আমি ওর জামাটা নিয়ে পটাশ করে ছিঁড়ে দিচ্ছি।
হুম। এ বাবা, হ্যাঁ রে তুই বাড়িতে কি সব করছিস?
Don't touch,
don't হ্যাঁ রে আমি হয়েছি, বিয়ে হয়ে গেছে, চলে গেছি, এবার এ চলে যাবে, তুই রাজ করবি তাই তো?
don't touch. রঘুর ছেলে রঘুর বাড়ি যা। না ও বুড়ো হয়ে যাবে।
এই বুড়ো হয়ে যাবে নাকি? অন্তু তোর ব্যাগ থেকে সব টাকা ফেলে দিল।
এই
অন্তু তোর সব টাকা ফেলে দিল মানি ব্যাগ থেকে। পাঁচ টাকার কয়েন ছিল দুটো,
কোথায় গেল?
কোথায় গড়িয়ে চলে গেছে।
এই ও বেলা টুনি আর এর রাগ শুনেছিস?
না কিন্ডার জয় খেয়ে কি করেছে, ঘর ময় ভর্তি করেছে।
দেবে ঘরটাই জঙ্গলি করে রেখে
আমি বললাম আর গোটা কত কিনে দেবো, বললো না।
দিস নি আর কি। এ কি রে চাকরি করবি তো? এ চাকরি করবি তো?
এই হচ্ছে কারবার বাড়িতে। টাটা।
চাকরির কাগজটা নে।
চাকরি করবি, চাকরি খা, এই নে চাকরি করবে তো, কি অবস্থা।
ও লাস্ট লেভেল লোক বাইক।
তুমি কি স্টেপের লোক?
এই এখানে দেখ তো কি হচ্ছে আমার, এখানে জ্বালা করতে এখানে এখন বন্ধু
কোথায়
বন্ধু দেখ তো, মা তখন থেকে বলছে মায়ের মুখে কি হচ্ছে।
এখানে জ্বালা করতে চিড়ে গেছে, কেটে গেছে, ফুটফুট হয়ে আছে, জ্বালা করতেছে তো।
হ্যাঁ অনেকক্ষণ ধরে আমাকে জিজ্ঞেস করছিল, আমি বলছিলাম কিছু তো হয়েছে, ছিঁড়ে গেছে মা, কিছু লেগে।
এই জঙ্গিটার ওপরে খাটে তুলবি নি তো, এই জঙ্গিটা এই আমার বন্ধু তুই এই মশলা তুই থাকলে মিষ্টি করবি।
এ বন্ধু এই চিড়েটা ঢাকা দেওয়া ছিল না, ও খাচ্ছে ভালো।
ঠাকুরের প্রসাদ বিকেলে দিয়েছি।
শুভ সকাল। আজকের মায়ের বাড়িতে এসেছি বন্ধুরা। এই যে আমার তো মায়ের বাড়িতে এলে একটু দেরি করে সকাল হয়, দেরি করে সকাল হয়েছে। তো আমার মা কি করছে এই যে দেখাই। গাছের কুমড়ো শাক, এই যে আগের বারে এসেছিলাম, বলেছিলাম এই কুমড়ো শাক আমার খুব পছন্দ। তো এই যে দেখো গাছের কুমড়ো শাক পেড়ে এনেছে, কাটছে, এখন রান্না হবে। একদম টাটকা টাটকা সবুজ সবুজ কুমড়ো শাক। ওখানে ঠাম্মা শুয়ে আছে, ওখানে মা কুমড়ো শাক কাটছে। ও মা কই দেখি গাছের বেগুনগুলো দেখি কত বড় বড়। তো বন্ধুরা দেখো এই যে ছোট্ট ছোট্ট গাছের বেগুন, আমার মাদের গাছের বেগুন। তো এই যে বেগুন রান্না হবে। আর এই যে কুমড়ো শাক কাটা রেডি হয়ে গেছে, এখন বেগুন আলু কাটছে। বেগুন কি করবে?
কুমড়ো শাকে দেবো।
বেগুন কুমড়ো শাকে দেবে। তো বন্ধুরা এই হলো সেই কুমড়ো শাক, সকালবেলা মা কাটছিল আর হতেই মাত্র আমাকে কিন্তু দিয়ে গেল। এই যে একদম গাছের টাটকা টাটকা কুমড়ো। তো বন্ধুরা সকালবেলা মা তো টাটকা টাটকা কুমড়ো শাক এনে কাটছিল, আর এই সেই কুমড়ো শাক সেই খেতে, শাক সবজি খেতে তোমাদের কাদের ভালো লাগে জানিও, আমার ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে কুমড়ো শাক আর ডাঁটা, বর্ষাকালে তো মানে পুকুর পাড়ে হয়েছে এরকম এরকম ডাঁটা, মানে হেভি লাগছে কুমড়োর শাক। তো এই যে বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে মা বানিয়েছে কুমড়োর শাক, এই সেই শাকের ডাঁটা, তো দারুণ লাগছে, টেস্টি। তোমার ভাইপো এই যে কালকে দেখাচ্ছিলাম,
খাইয়ে দিতে পার।
বিশেষ করে এই ডাঁটাগুলো দারুণ খেতে।
তো বন্ধুরা এখানে মা ঠাম্মাকে খাইয়ে দিচ্ছে। এই যে ঠাম্মা কি খাচ্ছ? মাছের ঝোল ভাত। মা, আমার মা খাইয়ে দিচ্ছে। আমার ঠাম্মা এখন বাচ্চা হয়ে গেছে। এই যে মাছের ঝোল, কুমড়ো শাক, মাছ, ভাত। মা আজকে একাদশী করে আছে, মা তো কিছু খেতেই পারবে না, ফল খাবে খালি। ঠিক আছে তুমি খেয়ে নাও। এখানে আমার বোন করছে বালতিতে করে লস্যি। এই যে ওটা ওর লস্যির ঘাটনি আমার। তো বন্ধুরা এই যে আমার বোনের লস্যি রেডি। এ বাবা, একটা দই উপরে কুচে দিলি কেন?
Style design.
Style.
ওটা ওটা ওটা।
ওই দেখি কি লস্যি করেছি। বন্ধুগণ, আমার বোন এখানে আমার বিনুনি করে দিচ্ছে মাথার চুলের, অনেক দিন পর এই যে বিনুনি করে দিচ্ছে। আর আমার মা এই যে ঠোঙা ঠোঙা করে সবে উঠলো। তো সন্ধ্যাবেলা চাটা খেয়ে, লেবু চা খেয়ে এই যে বললাম আমার চুলটা বেঁধে দিতে হবে, এটা কিন্তু আমার ডিমান্ড। তো আমার বোন এই যে এখন আমার চুল বেঁধে দিচ্ছে, বিনুনি করে দিচ্ছে। চুল পুরোপুরি পাতলা হয়ে গেছে বল বোন।
হুম, সেই সেই ভাব সঞ্জয় বাবা।
তো চলো টাটা, ভীষণ লজ্জা পায়।
Tata, bye bye guys.
Tata, bye bye.